আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আলোর পথে ইসলাম চ্যানেলে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা ফিরে যাচ্ছি ইতিহাসের সেই রক্তাক্ত প্রান্তরে, যেখানে নবীজির প্রিয় নবাসা হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু সত্য ও ন্যায়ের পক্ষে নিজের জীবন উৎসর্গ করেছিলেন। মহরমের 61 হিজরির 10ই মহরম, ইরাকের মরুভূমির এক নির্জন স্থান কারবালা। কিন্তু গল্পটি এখানেই শুরু হয়নি। আসুন ধীরে ধীরে জেনে নিই কিভাবে ঘটেছিল এই মহাবলিদান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর ইসলামী খিলাফত চলে আসে আবু বকর, ওমর, উসমান ও আলী রাদিয়াল্লাহু আনহু এর হাতে। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু শহীদ হওয়ার পর তার বড় ছেলে হাসান রাদিয়াল্লাহু আনহু কিছুদিনের জন্য খলিফা হন, কিন্তু মুসলমানদের মধ্যে যুদ্ধ বন্ধের জন্য তিনি খিলাফত ছেড়ে দেন মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু এর হাতে। এরপর মুআবিয়া মৃত্যুবরণ করলে তার পুত্র ইয়াজিদ ক্ষমতায় আসে। কিন্তু ইয়াজিদ ছিলেন একজন জালিম ও অন্যায়কারী শাসক। তিনি ইসলামের নামে রাজতন্ত্র কায়েম করতে চাইলেন। তিনি মদিনার সকল নেতাকে বাধ্য করলেন তার কাছে বায়াত দিতে। কিন্তু হজরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু স্পষ্টভাবে বললেন, একজন জালিমের হাতে আমি কখনো মুসলমানদের ন্যায়ের পতাকা সমর্পণ করব না। এই সময় ইরাকের কুফা শহরের মানুষ হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে চিঠি পাঠাতে শুরু করল। তারা বলল, হে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবাসা, আমরা ইয়াজিদের জুলুম আর সহ্য করতে পারছি না। আপনি আসুন, আমরা সবাই আপনাকে খলিফা হিসাবে গ্রহণ করব। হুসাইন রাদিয়াল্লাহু আনহু প্রথমে যাচাই করার জন্য তার বিশ্বস্ত চাচাতো ভাই মুসলিম ইবিন আকিল রাদিয়াল্লাহু আনহুকে কুফায় পাঠালেন। মুসলিম রাদিয়াল্লাহু আনহু সেখানে গিয়ে দেখলেন হাজার হাজার মানুষ হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর প্রতি আনুগত্য প্রকাশ করছে। কিন্তু খবরটি জানাজানি হতেই ইয়াজিদের গভর্নর উবাইদুল্লাহ ইবন জিয়াদ এক বিশাল বাহিনী পাঠিয়ে মুসলিম ইবন আকিল রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করল। যখন এই দুঃসংবাদ পৌঁছাল হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর কাছে, তিনি গভীর শোকে মুষড়ে পড়লেন। তবুও তিনি বললেন, আমি সত্যের পথে চলব, ফল যাই হোক না কেন। এরপর তিনি তার পরিবার ও সাথীদের নিয়ে প্রায় 72 জনের একটি ছোট কাফেলা নিয়ে মক্কা থেকে রওনা হলেন। তাদের মধ্যে ছিলেন তার ভাই আব্বাস রাদিয়াল্লাহু আনহু, পুত্র আলী আকবর রাদিয়াল্লাহু আনহু, ছোট শিশু আলী আসগর রাদিয়াল্লাহু আনহু এবং বহু সাহাবীর সন্তানরা। পথে তারা ইরাকের কারবালায় পৌঁছে গেলেন। কিন্তু কুফার মানুষ যারা আগে আহ্বান জানিয়েছিল, তারা ভয়ে পিছিয়ে গেল। ইয়াজিদের সেনাপতি উমর ইবন সাদ প্রায় 30,000 সৈন্য নিয়ে হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর চারপাশ ঘিরে ফেলল। তারা ফোরাত নদীর পানি পর্যন্ত বন্ধ করে দিল। 3 দিন ধরে পানির একটি ফোঁটাও পৌঁছাতে দেওয়া হয়নি। শিশুরা তৃষ্ণায় কাঁপছে, নারীদের চোখে জল, কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর মুখে অটল ইমানের ছাপ। তারপর এলো সেই কালো সকাল, 10ই মহরম, আশুরায়ের দিন। সূর্য উঠল, কিন্তু কারবালার বালি তখনও ঠান্ডা। হুসাইন রাদিয়াল্লাহু আনহু নামাজ শেষে সাহাবীদের উদ্দেশ্যে বললেন, যে যেতে চাও চলে যাও, শত্রু কেবল আমার রক্ত চায়, কিন্তু আমি সত্য ত্যাগ করব না। কিন্তু কেউ তাকে ছেড়ে যায়নি। সবাই বলল, আমরা আপনার সঙ্গে যতক্ষণ নিঃশ্বাস আছে।
যুদ্ধ শুরু হলো। একে একে সাহাবীরা শহীদ হচ্ছেন। হুসাইনের ভাই আব্বাস রাদিয়াল্লাহু আনহু পানির মশক নিয়ে শিশুদের জন্য পানি আনতে বের হলেন, কিন্তু শত্রুর তীর তার হাতে আঘাত করে মশক ছিদ্র করে দিল। তিনি শহীদ হলেন নদীর তীরে। এরপর হুসাইনের তরুণ পুত্র আলী আকবর রাদিয়াল্লাহু আনহু এগিয়ে গেলেন। তিনি বললেন, আল্লাহর নামে আমি ন্যায়ের জন্য যুদ্ধ করব। তিনিও শহীদ হলেন। তারপর হুসাইনের কোলে ছিল 6 মাস বয়সী শিশু আলী আসগার রাদিয়াল্লাহু আনহু। তিনি শিশুটিকে উঁচিয়ে বললেন, যদি আমার প্রতি দয়া না থাকে, এই তৃষ্ণার্ত শিশুটিকে পানি দাও। কিন্তু বদমায়েশ সৈন্য হরমলা শিশুটির গলায় তীর ছুড়ে যায়। শিশুটি মুহূর্তেই শহীদ হয়ে যায়। হুসাইন রাদিয়াল্লাহু আনহু আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো, আমি সত্যের পথে স্থির ছিলাম। এরপর তিনি একাকী তলোয়ার হাতে ময়দানে ঝাঁপিয়ে পড়লেন। একে একে শত্রু তাকে ঘিরে ফেলল। রক্তে ভেজে গেল কারবালার বালি। অবশেষে তাকে নির্মমভাবে হত্যা করা হলো। পরে হুসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের মাথা কেটে ইবন জিয়াদের কাছে পাঠানো হয় এবং সেখান থেকে ইয়াজিদের দরবারে। নবীজির নবসার রক্তে লেখা হলো ইসলামের ইতিহাসের সবচেয়ে হৃদয় বিদারক অধ্যায়, কারবালা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু আগেই বলেছিলেন, হাসান ও হুসাইন এরা আমার দুই ফুল, আমি তাদের ভালোবাসি, যে তাদের ভালোবাসে আল্লাহ তাকেও ভালোবাসেন। সহিহ বুখারী। এবং হুসাইন আমার অংশ আর আমি হুসাইনের অংশ। তিরমিজি। প্রিয় দর্শকবৃন্দ, কারবালার কাহিনী আমাদের শেখায় জুলুমের সামনে নীরব থাকা মানে অন্যায়ের অংশ হওয়া। সত্য ও ন্যায়ের পক্ষে যে কোনো ত্যাগী হোক, একজন মুমিন কখনো পিছিয়ে যায় না। আল্লাহ আমাদেরও সেই ঈমান দান করুন হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর মতো দৃঢ় ও ন্যায়ের পথে অটল থাকার। ধন্যবাদ প্রিয় দর্শক। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ইসলামের আলো ছড়িয়ে দিতে আমাদের সঙ্গে থাকুন সবসময়। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আল্লাহ হাফেজ।